সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অকর্ণ সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অকর্ণ সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখা কি তোমার, পাবই পাবই ওগো দেখা কি তোমার। জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ও এসি হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ও এসি হরি। কোনো কালে না হয় ওগো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো নিত্য মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।